الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما، اللهم أيدني بروح القدس. হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক স্ত্রী, তিনি বললেন যে কোরআনের মধ্যে শুধু আপনাদের কথা বলে, পুরুষদের কথা বলে, মহিলাদের মধ্যে তো ইমানদার আছে, দিনদার আছে, শিক্ষা দীক্ষায় অগ্রগামী আছে, তাদের কথা তো বলা হয় না। তখন আল্লাহ পাক এ আয়াতে কারিমা নাজিল করলেন, ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিজিনা ফুরুজাহুম ওয়াল হাফিজাত والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما। সূরা আহজাবের 35 নম্বর আয়াত। নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, অনুগত পুরুষ ও নারী, সত্যবাদী পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, বিনীত পুরুষ ও নারী, দানশীল পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজদের লজ্জাস্থানের হেফাজতকারী পুরুষ ও নারী, আল্লাহকে অধিক স্মরণকারী পুরুষ ও নারী, তাদের জন্য আল্লাহ তাআলা মাগফিরাত ও মহান প্রতিদান প্রস্তুত রেখেছেন। এ আয়াতের দ্বারা বোঝা গেল, পুরুষ যেমন আল্লাহ ভীরু, পুরুষ যেমন আল্লাহকে ডাকে, আল্লাহর সমস্ত সরাসরিয়ত মেনে চলে, আদবের লাইনে, এখলাসের লাইনে, তাকওয়ার লাইনে, পরহেজগার লাইনে, মুআমালাতের লাইনে, মুআশারাতের লাইনে, এমনিভাবে অনেক মহিলাও এরকম আছে, মেয়েরাও আছে, তাদের মধ্যে অনেক তাওয়াজু আছে। পুরুষের মধ্যে যা আছে মহিলাদের মধ্যে তাও আছে। ফিজিক্যালি বেশ কম থাকতে পারে, তাকওয়া, আল্লাহ ভীরুতা, জান্নাতের মহব্বত, জান্নাতের জন্য দেওয়ানা, জাহান্নামের ভয়, এগুলা সব মেয়েদের মধ্যে আছে। এ আয়াতে কারিমার দ্বারা তা বোঝা গেল।
হে সৌভাগ্যবতী নারীকুল, সভ্যতার অপরিহার্য অংশ নারী। নারী ছাড়া পৃথিবীর অগ্রযাত্রা কল্পনা করা যায় না। সুন্দর পৃথিবী গড়ার ক্ষেত্রে পুরুষদের অবদান যেমন বিশাল, তেমনি নারীদের প্রেরণা না পেলে, তাদের আন্তরিক সহযোগিতা না থাকলে পৃথিবী এত সুন্দর হতো না। পার্থিব জীবনে সামাজিক শান্তি শৃঙ্খলা, সর্বোপরি স্বাচ্ছন্দ্যময় জীবনযাপন, হ্যাঁ, সুবিধার্থে আল্লাহ নারীদেরকে পুরুষের অধীন করে দিয়েছেন। তাদের প্রধান কার্যক্ষেত্র ঘর। নারীদের অভিহিত করা হয় ঘরের রানী হিসাবে। তারা ঘরে থাকলেই স্বভাব ধরন হয়। ঘরের তাদের অমূল্য ইজ্জত, আবরু, রূপ, মাধুর্য, কমনীয়তা ও লাবণ্য নিরাপদ। এগুলো সব মেয়েদের দ্বারাই সম্ভব। একটা কথা আছে, মানুষে বলে থাকে যে <clears throat> সংসার সুখের হয় রমণীর গুণে। কথাটা একবার অর্ধেক ঠিক, পুরাটা ঠিক নয়। আবুল হাসান নদভী রহমতুল্লাহ তিনি বলছেন যে কথাটা পুরা ঠিক না, অর্ধেক ঠিক। যেমন বিবাহ করলে অর্ধেক ইমান হয়, আর বিবাহ করলে পরিপূর্ণ ইমান হয়। তো আবুল হাসান নদভী রহমতুল্লাহ দার্শনিক মানুষ, বড় মানুষ, হ্যাঁ, আকাবের ওলামা, তিনি বলেন যে সংসার সুখের হয় দুজনের গুণে। হ্যাঁ, দুজনের গুণ থাকলে সংসার সুন্দর হয়, একজনের গুণে হয় না। অতএব তার মানে হলো নারীদেরকে ইসলাম আবদ্ধ করে রেখেছেন এমন নয়, সভ্য সমাজ ব্যবস্থার নিজস্ব পরিমণ্ডল থেকেও নারীদেরকে অনেক কিছু করার আছে। তবে বর্তমান পতনোন্মুখ সমাজে নারীরা বহির্মুখী। ঘরে থাকাকে নারীদের জন্য আধুনিকতার উল্টে মনে করা হয়। এর দ্বারা মূলত সুবিধাবাদী একটি শ্রেণী নারীকে ঘরের বাইরে নিয়ে তাদের সর্বস্ব লুটে নেওয়ার পায়তারা করে। হে সৌভাগ্যবতী নারীকুল, তোমরা হলে কামনীয় পুষ্প, ফুটন্ত গোলাপ, তোমরা হলে চাপা ফুলের সুশ্রী, মৃদু ও সূক্ষ্ম কলি, পদ্ম ফুলের মসৃণ পাপড়ি, শিশিরের বিন্দু কণিকা, নদী ও দরিয়ার এক অনন্ত উৎস, অনন্ত উচ্ছ্বাসের উত্তাল তরঙ্গ, স্বভাব সহজাত চাহিদা ও উন্নদানের অগ্নি স্ফুলিঙ্গ, মুরলির চিত্তকর্ষক সুমধুর আওয়াজ, বাঁশির রাগণী, তোমরা মায়াবী প্রেমীময় স্বামী সোহাগিনী, তোমরা মনোমুগ্ধকর সুর তরঙ্গ, সেতারা ও বাদ্যযন্ত্রের প্রকম্পিত সুমধুর সুর লহরী, ধনুক ও সর্প ফনার রঙিন দোপাট্টি। তোমরা কোকিলের কুহু কুহু ডাক, বুলবুলির আওয়াজ, সংলাপ, নোকেশ কুঞ্চ, নূপুর ও ঝুমুরের মনোহরী ঝঙ্কার। তোমরা প্রাধিকা প্রারি ধারার তরঙ্গায়িত সমধুর শব্দ সম্ভার। হে সৌভাগ্যবতী নারীকুল, তোমরা পুরুষ জাতির জীবন চলার পথ নির্দেশিকা। তোমরা স্বামীর সেবা শুষ্ক রুষায় উত্তম সেবিকা। তোমরাই পারো তাদেরকে সঠিক সৎপথে প্রদর্শন করতে। পুরুষদের সুখ দুঃখ তোমরাই কদম তুলে লুটে পড়ে আছো। তোমরা যদি ঠিক হয়ে যাও, স্বামীরাও ঠিক হয়ে যাবে। তোমরা ইচ্ছা করলে পুরুষ জাতিকে পাপ পঙ্কিলতা ও কুশলতার দিকে নিয়ে তাকে জাহান্নামের অতল গহ্বরে চিরদিনের জন্য বিলীন করে দিতে পারো। আর তোমরাই তাদের জীবন তরিকাকে কুলহীন সমুদ্রের তীরে বিলিয়ে দিতে পারো। নারীহীন পুরুষের জীবন পুষ্প বৃথা ও খুশবুহীন, দুঃখ কষ্ট ক্লান্তি ক্লেশ শান্তি ও অবসন্নতায় যখন তার দেহ মন ভেঙ্গে চৌচির হয়ে যায়, তখন তোমারই আল্লাহর কুদরত ও রহমতের কাণ্ডারি সেজে তার উদ্ধার কাজে এগিয়ে আসে। এটা তোমাদের কৃপা ছাড়া আর কি হতে পারে? ওহে সরলা, অবলা, সহনশীলা, ধৈর্যশীলা নারী, তুমি অশান্তির দোজক তুল্য প্রকষ্টকে স্বর্গীয় জান্নাতের রূপ দান করতে পারো। তুমি পথের ভিখারি নিঃসন্দেহে সহায় সম্বল হারাকেও একজন রাজা ধীরাজ সম্রাট আমির ও বাদশাহ বানিয়ে দিতে পারো। আবার একজন ঐশ্বর্যশালী সম্পদশালী পাহাড় সম সম্পদের অধিকারী মহামান্য বাদশাহ আমিরকেও ভিক্ষার থলে হাতে ধরিয়ে দিতে পারো এবং তাকে ফকির মিসকিন বানিয়ে দিতে পারো। তুমি অহংকারী ও তুমি দাম্ভিকদের গর্দানকেও অবনতি করতে পারো। তুমি তো পুরুষের অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী, সুখ দুঃখ কষ্ট ক্লেশ ক্লান্তি প্রশান্তির অংশীদার, তুমি তার ঈমান, আমল ও আকীদা বিশ্বাসের অংশীদার, তুমিও তার জীবনের ইজ্জত, সম্মান, গৌরব ও গাম্ভীর্যতা, তুমি তার ইয়াকিনের অর্ধেক, তুমি তার অর্ধেক ঈমান। আল্লাহ তাআলা প্রত্যেক গৃহের প্রত্যেক বধূকে স্বীয় স্বামীর জন্য সত্যিকারের প্রশান্তি ও প্রকৃতি, মহব্বত এবং আত্মিক শান্তির মাধ্যমে বানিয়ে দিয়েছেন, আত্মিক শান্তি বানিয়ে দিন। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো। স্বামী স্ত্রী দুজনের মধ্যে যদি ভালোবাসা থাকে তাহলে বেহেশতের নমুনা দেখা যাবে, আর দুজনের মধ্যে গোলমাল থাকে তাহলে দেখবেন উহুদ আর কারবালা কায়েম হয়ে গেছে। আল্লাহ এটার থেকে আমাদেরকে হেফাজত করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন।